তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি মজার ভিডিও নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কি করে নিজের ফেস পরিবর্তন করে আপনি ফানি ভিডিওগুলো তৈরি করতে পারেন। যে ফানি ভিডিওগুলো অনেক সময় অনেকেই দেখে থাকেন, কিন্তু আসলে এটা কিভাবে তৈরি করা যায় এটা অনেকেই হয়তো আমরা জানি না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এটা আসলে অতি সহজেই আপনি নিজের মোবাইল থেকেই খুব সহজে নিজে চাইলে করতে পারবেন, ভিডিওটি তৈরি করতে পারবেন। তো এর জন্য আপনি এই ভিডিওটি পুরোটাই একটু মনোযোগ সহকারে দেখুন। আমি আশা করি অবশ্যই আপনিও এই ভিডিওটি তৈরি করতে পারবেন। তো এই ভিডিওটি তৈরি করার জন্য আপনাকে প্রথমেই একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন ফেস ফানি। দেখেন আমি এখানে লিখে রেখেছি, এই ফেস ফানিটা লিখবেন। ফেস ফানি লেখার পর আপনি এখানে সার্চ দিবেন। সার্চ অপশনে গেলে দেখবেন যে আপনার অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে এসেছে। এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনি প্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে add face to video, video status, এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন। তো আমি ইনস্টল, দেখেন আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তো এই কারণে আমার আর ইনস্টল করার প্রয়োজন নেই। আপনি একটু কষ্ট করে সফটওয়্যারটি কী করবেন, ইনস্টল করে নেবেন। তো আমি ওপেন করে দেখাচ্ছি যে আসলে ভিডিওটি কিভাবে তৈরি করা যায়। দেখেন এই সফটওয়্যারটি ওপেন করার সাথে সাথেই একটি ইন্টারফেস আপনার এখানে চলে আসবে। যে ইন্টারফেসটি এখানে বিভিন্ন রকমের অপশন আসবে। তো এর মধ্যে আপনি দেখেন এখানে make face, gallery, rate app. আপনি মেক ফেসে গিয়ে আগে নিজের ফেসটা তৈরি করবেন। আমি এখানে গেলাম, দেখেন এখানে আমি কয়েকটা ফেস তৈরি করে রেখেছি। আপনি যদি নিজের ফেস তৈরি করতে চান তাহলে সরাসরি আপনার ওই গ্যালারি অথবা ফটোতে গেলেও হবে। আর এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ফেসটা তৈরি করতে হয়। ফেস তৈরি করার জন্য আপনি এই প্লাস অ্যাড ফেস যেখানে আছে এইটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে ফটো বা ক্যামেরা দুইটাই দেওয়া আছে। আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলেও ফেসটা তৈরি করতে পারবেন, অথবা ফটোতে নিজের ফটোতে গিয়েও এখান থেকে আপনি কি করতে পারবেন, এখান থেকে যে কোনো একটা ফটো নিয়ে ওইখান থেকে ওই ফেসটা তৈরি করতে পারবেন। তো আমি আর ফটো যেহেতু আমার ফেসটা তৈরি করা আছে, আমি আর ওই ফেস তৈরি করব না, ওইটা দিয়ে আমি দেখাচ্ছি যে কিভাবে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি এই ফেসটা নিলাম। এই ফেসটা নেওয়ার পর দেখেন এখানে অনেক আপনার বিভিন্ন রকমের ভিডিও চলে আসবে। আপনি এই ভিডিওর মধ্যে আপনার ফেসটা অ্যাড করতে পারবেন। তো এই ভিডিওর মধ্যে ফেসটা অ্যাড করার জন্য যা করতে হবে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আমি এই ভিডিওতে এই যে ভিডিও দেখতেছেন, এই একটা ভিডিওতে আমি কি করব, এই ভিডিওতে আমি আমার ফেসটা অ্যাড করব। ধরেন এটা যদি অ্যাড করি তাহলে আপনাকে কি করতে হবে, এই ভিডিওর যে এখানে লেখা আছে অ্যাপ্লাই ভিডিও, এই ভিডিওতে আপনি একটা ক্লিক করবেন।
Dame tu cosita,
ক্লিক করলে দেখেন এটা ক্লিক করার সাথে সাথে ভিডিওটা কিন্তু প্লে হয়ে গেছে। তো প্লে হয়ে গেলে এই যে টিক মার্ক আছে, এই টিক মার্কে একটা ক্লিক করলে আপনার এটা কি হবে, এটা অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে এবং ওইটা সেভ করার জন্য একটা অপশন চলে আসবে। তো আমি এটা আপনাকে সেভ করাটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে। আসলে নিজের কাছে হাস্যকর মনে হচ্ছে নিজে এই ভিডিওটা দেখার পরে। যাই হোক, আমি এটাও আপনাকে দেখাই দিচ্ছি যে সেভটা কিভাবে করতে হবে। তো দেখেন এটা অলরেডি সেভ ইয়া হচ্ছে, ডাউনলোড হচ্ছে, একটু ওয়েট করেন, এটা ডাউনলোড শেষ হয়ে গেলে আমি পুরোটা দেখাচ্ছি। তো বন্ধুরা, এই বিজ্ঞাপন নিয়ে কোনো প্রবলেম নেই, বিজ্ঞাপনটা আসলে আপনি ক্রস করে কেটে দিবেন। যাই হোক, এটা হয়ে গেছে। এখন এটা আপনি যে সেভ, এখানে যে সেভ অপশনটা দেখতেছেন, দেখেন এখানে যে সেভ অপশনটা দেখতেছেন, এই সেভ অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে এটা আপনার অটোমেটিক্যালি কি হবে, এই ভিডিও সেভ হয়ে যাবে। তো এখানে সেভ অ্যাস আছে, এই সেভ অ্যাসে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। তো আমি এটা আসলে ইয়া করতেছি, তো অন্য আরেকটা ভিডিওতে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে করতে হবে। এখন মনে করেন এখানে অনেকগুলা ইয়া আছে, ভিডিওর মধ্যে আছে। ধরেন আমি এই ভিডিওতে কাজ করবো, মানে এই ভিডিওতে যদি আমি কাজ করতে যাই তাহলে এই ভিডিওটা হয়তো বা দেখা গেছে আমার ইয়া নাই, ডাউনলোড করা নাই। তো এটা আগে কি করতে হবে, এটা আগে ডাউনলোড করে নিতে হবে। এখানে কিন্তু অনেকগুলো ভিডিও আসবে, সবগুলো ভিডিওতে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। সবগুলো ভিডিও কাজ করতে গেলে প্রথমে আপনাকে ওই ভিডিওটা কি করতে হবে, ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার পরে এটাতে অ্যাপ্লাই করলে অটোমেটিক্যালি আমি যেভাবে প্রসেসগুলো দেখাচ্ছি এভাবে করলে সব ভিডিওতে আপনি কাজ করতে পারবেন। সো বন্ধুরা, এইভাবে আপনি নিজের ফেস পরিবর্তন করেও বিভিন্ন ভিডিও, ফানি ভিডিওগুলো তৈরি করতে পারবেন এবং ফেসবুকে বিভিন্নভাবে ভাইরাল হওয়া ভিডিও এগুলো এইভাবে করে থাকে। তো বন্ধুরা ধন্যবাদ। আশা করি ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো বলবো এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।